একে দিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয় বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয় বড় কষ্ট হয় আমি তোমারই সন্ধানি এসেছি এই জগৎ মাঝে তুমি বিহীন কা আমি থাকতে আর পারি নাজি আমি তোমারি সন্ধানে এসেছি এই জগত মাঝে তুমি কামি থাকতে আর পারি না যে তবু এই যে ভালোবাসা যথেষ্ট নয় বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয় বড় কষ্ট হয় আমার অন্তর জোরে শুধু রয়েছ যে তুমি তোমার বিরহে জীবন হবে ধুধু মরুভূমি আমার সারায়ন্তর জোরে শুধু রয়েছ যে তুমি তোমার বীরহে জীবন হবে ধুধু মরুভূমি তবু এই যে চাওয়া পাওয়া যথেষ্ট নয় বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয় একে দিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয় বড় কষ্ট হয় একদিন তোমাকে না দেখেলে বড় কষ্ট হয় সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয় বড় কষ্ট হয় থ্যাংক ইউ সো মাচ টাটা